হাই ভিউয়ার, আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো শিল্প বিপ্লব নিয়ে, বিশেষ করে চতুর্থ শিল্প বিপ্লব বা ডিজিটাল শিল্প বিপ্লব নিয়ে, এবং সেই সাথে Onpassive কোম্পানি শিল্প বিপ্লবের ক্ষেত্রে কী ধরনের ভূমিকা রাখছে সেই বিষয় তো থাকছেই। তো শুরু করা যাক। সাধারণত বিপ্লব বলতে কোনো দেশের অভ্যন্তরীণ সংঘাতকে বোঝায়, যার মাধ্যমে সরকার ও সংবিধান ও দেশের সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন সাধিত হয়। বিপ্লবকে ইতিবাচক ও নেতিবাচক উভয় দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করা হয়। বলা হয়ে থাকে মানব সভ্যতা শুরুই হয়েছে বিপ্লবের মাধ্যমে। বিভিন্ন ধরনের বিপ্লবের কথা আমরা জানি, যেমন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি। 1760 থেকে 1840 সাল পর্যন্ত ইংল্যান্ডে শিল্প বিপ্লব সংগঠিত হয়। আবার যুক্তরাষ্ট্রে 1776 সালে আমেরিকান বিপ্লব হয়, ইরানি বিপ্লব হয় 1979 সালে, ফ্রান্সে 1789 সালে ফরাসি বিপ্লব হয়, রাশিয়ায় রুশ বিপ্লব হয় 1917 সালে, জার্মানিতে 1918 সালে জার্মান বিপ্লব সংগঠিত হয়, 1919 সালে হাঙ্গেরিয়ান বিপ্লব, ভিয়েতনামে বিপ্লব হয়, আগস্ট বিপ্লব, এছাড়া আপনারা জানেন চীন বিপ্লব সহ অনেক বিপ্লব সংগঠিত হয়। যান্ত্রিক শক্তি আবিষ্কারের ফলে অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে ইউরোপের শিল্পজগতে উৎপাদন ব্যবস্থায় যে পরিবর্তন ঘটে তা মূলত শিল্প বিপ্লব হিসেবে পরিগণিত হয়। মানব সভ্যতার ইতিহাসে তিনটি বড় শিল্প বিপ্লব গোটা দুনিয়ার গতিপথকে পাল্টে দিয়েছিল। প্রথম শিল্প বিপ্লবটি হয়েছিল 1784 সালে বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কারের মাধ্যমে। শিল্প বিপ্লব পুঁজিবাদী অর্থনীতিতে মাথাপিছু অর্থনৈতিক প্রবৃদ্ধি যুগের সূচনা করেছিল। বিদ্যুৎ আবিষ্কার হয় 1870 সালে, ফলে দ্বিতীয় শিল্প বিপ্লব ত্বরান্বিত হয় এবং তৃতীয় শিল্প বিপ্লব ঘটে 1969 সালে ইন্টারনেট আবিষ্কারের মাধ্যমে। ইন্টারনেট আবিষ্কারের ফলে শিল্প বিপ্লবের গতি বহুগুণ বৃদ্ধি পায়। তবে আগের তিনটি শিল্প বিপ্লবকে ছাড়িয়ে গেছে আজকের যুগের ডিজিটাল বিপ্লব, যাকে চতুর্থ শিল্প বিপ্লব হিসেবে গণ্য করা হচ্ছে। ডিজিটাল শিল্প বিপ্লবকে চতুর্থ শিল্প বিপ্লব হিসেবে প্রথম সংজ্ঞায়িত করেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের চেয়ারম্যান ক্লাউস সোয়াব তার লেখা the fourth industrial revolution গ্রন্থে। 2016 সালের জানুয়ারিতে প্রকাশিত এ গ্রন্থে তিনি চতুর্থ শিল্প বিপ্লব নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তবে মজার ব্যাপার হচ্ছে, তারও আগে 2011 সালে একদল জার্মান বিজ্ঞানী শিল্প কলকারখানাগুলোয় কিভাবে অটোমেশন এবং স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু করা যায় বা ডিজিটাল কৌশল প্রয়োগ করা যায় তা নিয়ে গবেষণা শুরু করেন, যেখানে কম জনবল দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে পণ্য উৎপাদন সহজ হবে। সেখান থেকে মূলত চতুর্থ শিল্প বিপ্লবের ধারণাটি উদ্ভব হয়। উল্লেখ করা যেতে পারে, ইন্টারনেট আবিষ্কারের ফলে নানা ধরনের হার্ডওয়্যার ও সফটওয়্যার নির্মাণ প্রতিষ্ঠানের বিকাশ ঘটতে শুরু করে। ডিজিটাল বিপ্লব বা চতুর্থ শিল্প বিপ্লবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী অসংখ্য হাইটেক কর্পোরেশন ও বহুজাতিক প্রতিষ্ঠান গড়ে ওঠে, যেমন Microsoft, Apple, Google, Amazon, Alibaba, এ ধরনের অসংখ্য প্রতিষ্ঠান। এবং সেখানে ভিন্নভাবে মাত্রা যোগ করে Onpassive কোম্পানি। Onpassive কোম্পানি এমন কিছু টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন নিয়ে আসছে যা মানুষের শিক্ষা, কৃষি, স্বাস্থ্য, communication, marketing, private network, domain hosting, নিরাপদ মানি ট্রান্সফার সহ সকল সুবিধা এক ecosystem এ যুক্ত করতে যাচ্ছে। আরও ভালোভাবে বলতে গেলে এক ছাতার নিচে সবকিছু, সাথে একেবারে ইউনিক আইডিয়া যা বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের আর্থিক ও সময়ের স্বাধীনতা দেবে। সাথে মানবতার ব্যাপার তো আছেই। প্রযুক্তিকে নির্ভর করে গড়ে উঠেছে কৃষি প্রক্রিয়াকরণ, শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে মহাকাশ ভ্রমণের জন্য অত্যাধুনিক মহাকাশযান তৈরির প্রতিষ্ঠান। অস্বীকার করার উপায় নেই যে এসব প্রতিষ্ঠান প্রতিনিয়ত আমাদের জীবনযাত্রাকে সহজসাধ্য করার জন্য নানা রকমের ডিজিটাল উদ্ভাবন ও সেবা দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। হার্ডওয়্যার, সফটওয়্যার সব ধরনের সেবা আমরা পাচ্ছি মুহূর্তের মধ্যে। সারা দুনিয়া এখন হাতের মুঠোয়। আমাদের প্রাত্যহিক জীবনযাত্রা এদের সেবা ছাড়াও অচল। উচ্চবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত পর্যন্ত প্রত্যেকেই আমরা ডিজিটাল সেবার আওতাভুক্ত। সেলফোনে 10 টাকার টক টাইম কেনা থেকে শুরু করে নেটফ্লিক্সে সদ্য নির্মিত বলিউড মুভি দেখা, অনলাইনে খাবার অর্ডার করা থেকে দামি ব্র্যান্ডের গাড়ি কেনা, অথবা বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষকে একত্রিত করে একসাথে মিটিং বা কনফারেন্স করা, এই সবই কিন্তু ডিজিটাল বিপ্লবের অবদান। ডিজিটাল এ যুগে কি করা সম্ভব তার চেয়ে জানা ভালো কি করা যায় না সেটা নিয়ে। আসলে ব্যাপারটা কি জানেন, আমরা সবাই শর্টকাটে ধনী হতে চাই, ভাবি ইস আমি যদি অলৌকিক কোনো কিছু পেয়ে যেতাম। কিন্তু এটা সকল দুর্বল মানুষের বাসনা। আপনাকে পরিশ্রম করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, কারণ আপনার হাতে সে সুযোগ আছে। সৃষ্টিকর্তা মানুষকে পৃথিবীর সবচেয়ে অলৌকিক বস্তুটি দান করেছেন, আর তা হলো আমাদের মস্তিষ্ক। আর জ্ঞান অর্জন হলো মস্তিষ্ক পরিচালনার হাতিয়ার। সঠিক জ্ঞানের অভাবে আমরা মস্তিষ্ক সঠিকভাবে পরিচালনা করতে পারি না। যদিও একদল মানুষ মস্তিষ্ক ব্যবহার করেই নতুন নতুন প্রযুক্তির আবিষ্কার করছে, বিস্ময়কর সব সৃষ্টি করে মানব সভ্যতাকে সমৃদ্ধ করছে। এর হাত ধরে বিবর্তন আর পরিবর্তনের স্বাভাবিক নিয়মেই মানব সভ্যতার কৃষি থেকে শিল্পযুগে উত্তরণ ঘটেছে। আধুনিক স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে প্রচলিত উৎপাদন এবং শিল্প ব্যবস্থার স্বয়ংক্রিয় একটি চলমান প্রক্রিয়া হল চতুর্থ শিল্প বিপ্লব, যাকে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বলা হয়। চতুর্থ শিল্প বিপ্লবকে বর্তমানে ডিজিটাল শিল্প বিপ্লবও কিন্তু বলা হয়। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সারা বিশ্বের তথ্য প্রযুক্তি খাতের পরিবর্তন, ইন্টারনেট অফ থিংস, যন্ত্রপাতি পরিচালনায় কম্পিউটিংয়ের মতো বিষয়গুলোর প্রভাবে মানব সভ্যতার বিকাশে ও শিল্প কারখানার উৎপাদনে দৈহিক শ্রমের পরিবর্তে লক্ষণীয় হচ্ছে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সারা বিশ্বের তথ্য প্রযুক্তি খাতের পরিবর্তন, ইন্টারনেট অফ থিংস, যন্ত্রপাতি পরিচালনায় কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ, রোবোটিক্স, ক্লাউড কম্পিউটিংয়ের মতো বিষয়গুলোর প্রভাবে মানব সভ্যতার বিকাশে শিল্প ও উৎপাদনে দৈহিক শ্রমের পরিবর্তে বৈজ্ঞানিক যন্ত্রপাতির ব্যাপক ব্যবহারে যে পরিবর্তন লক্ষণীয়, তাই হচ্ছে ডিজিটাল শিল্প বিপ্লব। এর মূল ভিত্তি হচ্ছে জ্ঞান ও কৃত্রিম বুদ্ধিমত্তা।
ডিজিটাল শিল্প বিপ্লব সব মানুষের আয় ও জীবনযাত্রার মানের ব্যাপক পরিবর্তন আনবে, যেখানে থাকবে ড্রোনের ব্যবহার। ড্রোন ব্যবহার করে আপনি অতি সহজেই দেশের যে কোনো প্রান্তে বসে পেয়ে যাবেন কুমিল্লার রসমালাই অথবা নাটোরের কাঁচাগোল্লা কিংবা যুক্তরাষ্ট্রের বিখ্যাত কোনো প্রসাধনী। ক্লাউড কম্পিউটিং, এটি আর নতুন কিছু নয়, শুধু ইন্টারনেট কানেকশন থাকলেই ক্লাউড সার্ভারে আপনার তথ্য, ছবি, হাসি কান্নার ভিডিও জমা হতে থাকবে আজীবন। আপনার পরবর্তী জেনারেশন খুব সহজেই আপনার সকল চিন্তা চেতনাকে বিশ্লেষণ করতে পারবে এই ক্লাউড কম্পিউটিংয়ের তথ্য যাচাই বাছাই করে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যাকে এআই বলা হয়, এআই এর মধ্যে কণ্ঠস্বর চিনতে পারা, নতুন জিনিস শেখা, পরিকল্পনা করা, সমস্যার সমাধান করা, এই চারটি কাজ মূলত মেইন হিসেবে কাজ করে এই কৃত্রিম বুদ্ধিমত্তার কম্পিউটার বিজ্ঞানে। যেমন মোবাইল ফোন ফেস দেখে ওপেন হওয়া, এটাও কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তারই একটি প্রয়োগ। ইন্টারনেট অফ থিংস, যাকে IOT বলা হয়। IOT কি? IOT হচ্ছে মানুষ ও ডিভাইস নিয়ে গড়ে ওঠা এক বিশাল নেটওয়ার্ক। ইতোমধ্যে গুগল হোম, অ্যামাজনের অ্যালেক্সার কথা আমরা জেনেছি, যার মাধ্যমে আপনি অফিসে বসে আপনার বাসা নিয়ন্ত্রণ করতে পারবেন। IOT আপনার পছন্দের গান, আলো কমানো, এসির পাওয়ার বাড়ানো বা কমানো সহ সমস্ত কাজ করতে পারবে। আপনি অফিসে বসে আছেন, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনার খিচুড়ি আর ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। আপনার বাসার স্মার্ট চুলা আপনার পছন্দের কথা মনে রাখবে, যখন বৃষ্টি হবে তখনই আপনার নিকট অনুমতি চাইবে খিচুড়ি রান্না করবো কি। কাজ শেষে বাসায় ফিরে খাবার টেবিলে আপনি এবং পরিবারের সকলকে রোবট খাবার পরিবেশন করবে। চালকবিহীন গাড়ি। আপনি বৃহস্পতিবার সারাদিন কাজ শেষ করে রাতে ক্লান্ত হয়ে ব্যক্তিগত গাড়িতে উঠে বসলেন। গাড়ির নির্দিষ্ট বাটন চেপে ঘুমিয়ে পড়লেন। সকালে পাখি ডাকে ঘুম থেকে জেগে উঠেই আপনি আপনার মমতাময়ী মায়ের মুখে শুনতে পাবেন, খোকা এলি। বলা হয় যে 3D printing এর উপর ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন নির্ভর করে। অনেক ধরনের কাঠামোতে পণ্যের নকশা করা যায় এই 3D printing এর মাধ্যমে, ফলে লিড টাইম এবং উৎপাদন খরচ অনেক কমে যায়। ব্লকচেইন হচ্ছে তথ্য সংরক্ষণের একটি নিরাপদ উন্মুক্ত প্রযুক্তি। এখানে তথ্যগুলো প্রত্যেকটা ব্লকে চেইন আকারে স্টোর হয়। আমাদের পোশাক শিল্পে, ব্যাংকিং সেক্টরে ব্লকচেইন প্রযুক্তির সাফল্য বেশ উল্লেখযোগ্য। রোবোটিক্স হলো ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চালিত মূল শক্তিগুলোর একটি। পণ্য, সেবা, চিকিৎসা ক্ষেত্রে বিশেষ অবদান রাখছে এই রোবোটিক্স। দক্ষতার ফলে এতে খরচ কমছে, অসম্ভবকে সম্ভব করছে অনেক সহজেই। ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে রোবট ও যন্ত্রপাতির ব্যবহার, এগুলো পরিচালনা এবং মানুষের সময়ের স্বাধীনতা দিতে নিরলস পরিশ্রম করে যাচ্ছে আমাদের Onpassive কোম্পানি। তাই তো বলা হচ্ছে ফুল অটোমেশন, দুর্নীতি দূর করা সহ সারা বিশ্বে আর্থিক প্রভাব ফেলতে যাচ্ছে Onpassive কোম্পানি, যা চতুর্থ শিল্প বিপ্লব বা ডিজিটাল শিল্প বিপ্লবে নেতৃত্ব দেবে বলেই মনে করা হচ্ছে। চতুর্থ শিল্প বিপ্লবের ক্ষেত্রে কিছু চিন্তার বিষয় রয়েছে, যেমন এই রোবট যখন মানুষের জায়গা দখল করে নেবে তখন অনেকেই চাকরিচ্যুত হবে বা অনেকেই চাকরি হারাবে, এমনটা কিন্তু বলা হচ্ছে।
তো এই বিপুল পরিমাণ মানুষের চাকরি হারানোর ভয় থাকলেও বিপরীতে সৃষ্টি হচ্ছে কিন্তু অনেক নতুন নতুন কর্মক্ষেত্র। তবে নতুন যুগের এই চাকরির জন্য প্রয়োজন হবে উচ্চ স্তরের কারিগরি জ্ঞান, যেমন data science, IoT expert, robotic ইঞ্জিনিয়ারের মতো চাকরির সুযোগ তৈরি হবে চতুর্থ শিল্প বিপ্লবে, Digital শিল্প বিপ্লবে। Digital শিল্প বিপ্লবের ক্ষেত্রে টিকে থাকতে হলে অবশ্যই কারিগরি এবং তথ্য প্রযুক্তির জ্ঞান বৃদ্ধিতে সকলকেই মনোযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।